যারা পাঁচ বছর মানে গুনে গুনে এক দুই তিন চার পাঁচ বছর নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাবেন, তাদের জন্য এই টিভিটা নিতে পারেন। ভাই আসলে কি পাঁচ বছর গ্যারান্টি?
হ্যাঁ, এখানে লেখাই আছে ফাইভ ইয়ার্স প্যানেল, আবার অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু চোদ্দ থাকতেছে, সাথে কিন্তু ভয়েস কন্ট্রোল থাকতেছে, ডিশের লাইনও আজীবনের জন্য ফ্রি থাকবে।
সাথে মানে ডিশের লাইনও ফ্রি। আচ্ছা, জেভিকো ব্র্যান্ডের টিভির দাম কত দিচ্ছেন?
জেভিকো ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি মডেল নাম্বারটা খেয়াল রাখবেন ডিএফ ওয়ান সিএস, মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকায় পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি টিভি বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে।
যেই কোনো জায়গায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আরো কি অফার আছে?
হ্যাঁ, সাথে যে কোনো টিভি কিনবেন সাথে একটা লটারি টোকেন পেয়ে যাবেন ব্রাদার্স ইলেকট্রনিক্সের, যার প্রথম পুরস্কার থাকতেছে কিন্তু মোটর সাইকেল,
মানে বাইক জেতার সুযোগ। আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স কত করতে হবে?
বাইক জেতার সুযোগ। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আমাদের অর্ডার কনফার্ম করার জন্য।
বাংলাদেশের যে কোনো জায়গায়
যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার টিভি আপনার বাসায় পৌঁছে যাবে।
নাম ঠিকানা দিবে, আপনার ঠিকানায় চলে যাবে। সেক্ষেত্রে শোরুমে আসার ঠিকানা বলেন।
শোরুম আসার ঠিকানা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দ্বিতীয় তলায় এগারো নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও কিন্তু এই টিভিগুলো নিতে পারেন।